বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ, ফুল জালি সব।
এই যে দেখতে পাচ্ছেন।
ক্যালকাটা পাতি।
আর ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি বিপ্লব, আপনারা দেখছেন সবুজ ছাদ বাগান 111। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে কি হবে, নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন। চলুন কি কি গাছ আছে এই নার্সারিতে, নার্সারি ওনার সঙ্গে কথা বলে নিই। আর সমস্ত রকমের দেশি বিদেশি চারা পেয়ে যাবেন। তো কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, তো এই যে এই লেবুর চারাটা দেখছি, এটা কি লেবুর চারা আছে?
এটা থাই টু কমলা।
থাই টু কমলা, দেখতে পাচ্ছেন থাই টু কমলা।
এর সাইজও ভালো এবং খেতেও ভালো এবং ধরছেও ভালো।
আচ্ছা, কি অল টাইম হয়?
না, একবার
আচ্ছা, এই যে এগুলো আঙুরের চারা দেখতে পাচ্ছেন, কি আঙুর আছে এগুলো?
বাই কোনো
আচ্ছা, বাইকোর আঙুরের চারা অল টাইম হবে।
অল টাইম, অল টাইম এবং মিষ্টি।
মিষ্টি কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, এক মাস পরে পেয়ে যাবেন আপনারা।
এক মাস পরে পাবে।
আর চলুন একে একে সমস্ত রকমের গাছ দেখাচ্ছি। এই যে এই আমগুলো ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন, চারার কোয়ালিটি।
থাই ব্যানানা।
এই কি ফুল এটা আছে?
এটা দেশি সেন্টের গোলাপ, সেন্টার সোনার গোলাপ, দেশি বর্ষার গোলাপ বলছে, বর্ষা।
সেন্টের গোলাপ। এই দারুণ সেন্ট, মনে হচ্ছে বডি স্প্রে বাসনা সেন্ট। এই চারা, এই যে এটা ডেকোপন অরেঞ্জ পেয়ে যাবেন।
এটা ডেকোপন
চারা কি অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল। এতে এখানে চারা সব কলমে,
এই যে ডেকোপন অরেঞ্জ, সব কলমের চারা,
2.5 ফিট 3 ফিট হাইট,
2.5 ফিট 3 ফিট চারার হাইট আছে।
মেচুরিটি চারা, ও ফল ধরবে অল্প দিনে।
এই যে আপনার পিছনে যে লেবুটা দেখছি, এই লেবুটা কি লেবু হয়েছে?
এটা ওই Mandarin,
Mandarin, Sweet Mandarin.
sweet Mandarin. এটা নাগপুর কমলার চারা কলম।
এই যে এটা নাগপুর অরেঞ্জ, এই যে চারা দেখতে পাচ্ছেন। আর অসংখ্য মাদার গাছ, আর এই যে প্রচুর প্রত্যেকটা গাছেই ফল হয়ে আছে। আপনারা আসুন, নিজে হাতে ফল দেখে চারা কিনুন। আর এই যে এটা কি পিঙ্ক কাঁঠাল?
হ্যাঁ, থাই পিঙ্ক কাটা।
এই যে এটা থাই পিঙ্ক কাঁঠাল, চারা পেয়ে যাবেন অ্যাভেলেবল অনেক চারা। আর চারার অসংখ্য গ্রোথ। এই যে আপনার সাইডে ডান দিকে যে লেবুটা দেখছি, এটা কি লেবু আছে?
এটা মিশরের হলুদ মালটা।
মিশরীয় হলুদ মালটা, এই যে দেখছেন।
এটা থাই কামরাঙ আছে অল টাইম।
এই যে এটা হচ্ছে থাই কামরাঙা, এই যে ফুল হয়ে আছে, অসংখ্য ফুল দেখতে পাচ্ছেন। আর চারার গ্রোথটা দেখুন, অসংখ্য গ্রোথ।
এই যে আমগুলো কি আম?
ওটা কাটিমন আছে, এটা অল টাইম আছে।
এটা অল টাইম। আর এই কর্নারেরটা ইয়া কি, এগুলো পুরোটাই কি কাটিমন?
কাটিমন অল টাইম।
এই যে,
কাটিমন বড় কোনো কাটিমন, ছোটটা অল টাইম।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে কাটিমন, এগুলো হচ্ছে অল টাইম। দেখুন চারা নতুন পাতা ছেড়ে দিয়েছে আর অসংখ্য গ্রোথ, আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। আর এই যে আপনার সাইডে যে লেবুগুলো দেখছি, এগুলো কি লেবু?
এটা মালটা বাড়ি ওয়ান।
আচ্ছা, বারিয়ন মালটা। এই যে চারা পেয়ে যাবেন, অসংখ্য চারা।
মাদার প্লান্ট এ অল টাইম কিভাবে ধরেছে দেখো, বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ, ফুল জালি সব।
এই যে এটা হচ্ছে ক্যালকাটা পাট্টি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যালকাটা পাট্টি।
ক্যালকাটা পাতির মাদার প্লান্ট। আবার ফুল আসছে,
এই যে ফুল একই সঙ্গে ফল, এই যে দেখতে পাচ্ছেন 12 মাসে হয়, আর খেতেও ভালো, খুব সুন্দর খেতে।
বড় লেবু, ছোট লেবু। ওটা বেদানা আছে, আনার,
এই যে এটা হচ্ছে সুপার ভাগুয়া।
নাসিক। হ্যাঁ, সুপার ভগবা আছে আর রেগুলার ভগবা নাসিকের।
আচ্ছা, দুই রকম কোয়ালিটি আছে এখানে, সুপার ভাগুয়া এবং নাসিকের একটা ভ্যারাইটি। এই যে এটা কেজটেন জাম, এটা কেজটেন জাম তো
না, ওটা হোয়াইট জাম।
হোয়াইট জাম।
হ্যাঁ, ওইটা কেজিতে।
ও আচ্ছা, এটা হচ্ছে সাদা জাম।
ওটা আছে মিষ্টি তেঁতুল আর হবে।
আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা মিষ্টি তেঁতুল আরবের, দেখতে পাচ্ছেন, এর চারাও পেয়ে যাবেন। আর এই যে প্রতিটা গাছে ফল ধরে আছে দেখতে পাচ্ছেন, এগুলো কি লেবু আছে?
এটা চায়না কমলা আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না কমলা। যে আর এটা কি কারি পাতা?
কারি পাতা,
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারি পাতা।
10 কেজি জাম।
আর এটা হচ্ছে কেজিটেন জাম, এর চারাও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দেশি নারকেল কুল। আর
ওখানে আছে আঞ্জির,
আর এই যে এখানে আছে আমজি।
সাদা চন্দন,
আর এই যে এই গাছটা কি গাছ বললেন এটা?
সাদা চন্দন, লাল চন্দন,
আচ্ছা, এটা হচ্ছে সাদা চন্দন, লাল চন্দন। আর এই যে এটা হচ্ছে,
আঞ্জির ছোটটা।
এটা আঞ্জি। আর এই যে এটা হচ্ছে থাই অল টাইম আমড়া।
এটা থাই অল টাইম আমড়া।
এই যে দেখতে পাচ্ছেন ফল ধরে আছে, এই যে অসংখ্য ফুল এবং ফল হয়ে আছে। আর এই যে এটা কি ভেরিগেটেড মালটা?
হ্যাঁ, ভেরি গুড।
এই যে এটা ভেরিগেটেড মালটা দেখতে পাচ্ছেন, চারার কোয়ালিটি অনেক সুন্দর, এর চারা পেয়ে যাবেন আপনারা। আর এই যে এই গাছটাই লেবু হয়ে আছে, এটা কি লেবু?
এটা নাগপুর কমলা অরেঞ্জ।
আচ্ছা, এটা হচ্ছে নাগপুর অরেঞ্জ, সেই বিখ্যাত 12 মাস হয় নাম করা অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস
এই যে দেখতে পাচ্ছেন এক একটা লেবুর ওয়েট মোটামুটি 400 প্লাস হবে, অনেক বড় বড়। আর এই যে এগুলো দেখছেন সেই সৌদির খেজুর।
গেল না।
এই যে এটা হচ্ছে পেয়ারা। এই পেয়ারাটা কি পেয়ারা আছে এটা?
White golden.
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন,
ওইটা হচ্ছে না হোয়াইট ডায়মন্ড, এটা হোয়াইট, আর ওইটা হচ্ছে রেড ডায়মন্ড,
এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড, আর এই যে এটা হচ্ছে রেড ডায়মন্ড, দেখতে পাচ্ছেন ফুল হয়েছে।
আর এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক পেয়ারা।
এটা হচ্ছে থাইওয়ান পিঙ্ক, এই যে ফল হয়ে আছে কিন্তু, এই যে ছোট্ট একটা গাছে ফল হয়েছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছ, আর প্রতিটা গাছেই ফুল হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
আর ওই সব ফুল আছে।
আর এই যে পাশে যেটা দেখছেন এটা হচ্ছে থাই গোল্ডেন এইট, এই যে চারা কোয়ালিটিটা দেখুন। আর এখানে লেবুর অসংখ্য লেবুর ভ্যারাইটি আছে, লেবুর মাদার প্লান্ট বসানো, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা গাছেই ফল হয়ে আছে।
এটা পরিষ্কার করে এখানে দিবা নাকি কোয়ান্টিটি? গুনি 10 গামলা দিবা, ও 40ই প্যাকেটিং হলো।
এই যে চারাগুলো আজকে প্যাকেটিং হলো, এই চারা কি জাতের চারা এগুলো?
এটা পাকিস্তানি মালটা,
পাকিস্তানি মালটা দেখতে পাচ্ছেন রেডি হচ্ছে, এখনো সম্পূর্ণ রেডি হয়নি,
আজই এই প্যাকেটিং হলো।
আজকে প্যাকেট চেঞ্জ হলো, কিছুদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বাড়িওয়ালার একটা সাইজ
আর এই যে এটা হচ্ছে বারিয়ন মালটা, অসংখ্য ফল হয়েছে মাদার প্লান্ট, এই যে দেখুন অনেক মোটা সাইজ দেখতে পাচ্ছেন।
কম মিষ্টি কম
আর এই যে মিষ্টি কামরাঙা দেখুন মাদার প্লান্ট, অসংখ্য ফুল হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন
ওই দেখি কি লঙ্ঘন।
ফুলে ভরপুর। এই যে এই লেবুগুলো কি লেবু আছে?
এটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট কমলা, ওটা হচ্ছে ভুটানি কমলা, ওটা ছাতকি কমলা,
দার্জিলিং জায়ান্ট কমলা, এটা হচ্ছে ভুটানি কমলা এই যে পাশে, আর তার পাশে যে আছে ওটা হচ্ছে আপনার সাতকি কমলা।
আর এটা থাই বাতাবি।
আর এই যেটা হচ্ছে থাই বাতাবি। আর এই যেটা হচ্ছে লঙ্ঘন। আপনার কাছে লঙ্ঘনের কটা ভ্যারাইটিস আছে?
5টা
লঙ্ঘনের 5টা ভ্যারাইটিস আছে, আপনারা পেয়ে যাবেন। ফল ধরা গাছে ফল হয়ে আছে, দেখাচ্ছে আপনাদের। এই যে দেখুন, ও এই যে রুবি লঙ্ঘন হয়ে আছে।
রুবি, পরেরটা হয়
আর এই যেটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন, ফুল ফুটে আছে এবং ফল হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে সাইডে দেখছি এটা কি কুল আছে? এটা বল সুন্দর কুল, আপেলের মতন কালার হবে, লাল যেটা হয় সেটা।
বল সুন্দরী, আপেলের মতন কালার।
এই পিছনে যে আমরা চারাগুলো দেখছি বড় বড়,
এটা থাই অল টাইম আমলার mother plant,
Thai all time mother plant, এই যে আমরা হয়ে আছে, এই যে ছোট এবং বড় সমস্ত সব সাইজের আছে।
ছোট ছোট বড় ফুল। হ্যাঁ,
আর এই যে এটা কি আম আছে?
Miyazaki mango.
এই যে এটা হচ্ছে মিয়াজাকি ম্যাঙ্গো। সেই এই আমটার প্রচুর দাম শোনা যায়।
তো আপনার নার্সারির নাম এবং ঠিকানাটা যদি বলতেন।
নার্সারির নাম হচ্ছে আমতলা পারফেক্ট নার্সারি, আমতলা, নওদা, মুর্শিদাবাদ, আমতলা হসপিটালের উত্তরে।
আচ্ছা আচ্ছা, আমতলা নওদা মুর্শিদাবাদ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন। না,
98006 9800649514, 9800649514।
আরেকবার বলেন। আচ্ছা, আর আমাদের চ্যানেলের নাম করে কেউ যদি কোনো বন্ধু আসে তার জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, শুধু চ্যানেলের নামটা বলতে হবে যে চ্যানেলের ভিডিও দেখে আসছি, তাহলে একটু দামটা কম নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।